কালেকশন বলতে ভাই এগুলো হচ্ছে ভাই শীতের ভাপা পিঠা ভাই।
শীতের ভাপা পিঠা না খাইলে শীত যায় না।
ভাপা পিঠা, জি জি, ভাপা পিঠা যে একদম শীত যায় না ভাই। এগুলো যে কালেকশন, এগুলো কালেকশন বিক্রি হবে কিরকম ভাপা পিঠার মতো, চিতল পিঠার মতো, যেরকম দোকানে ভিড় থাকে না ওরকম আপনার দোকানেও ভিড় থাকবে এই প্রোডাক্ট গুলো ভাই।
ওরে ভাই, মানে ভিড়। এই প্রোডাক্ট নিলে কাস্টমার ডাইকে নিয়ে আসবে।
এই প্রোডাক্ট দেখেন না ভাই, এই দেখেন কোনটা নিবেন ভাই, একদম রিজনেবল প্রাইস, রিজনেবল প্রাইস, বিভিন্ন বিভিন্ন প্রোডাক্টে 100, 150, 200, 250 টাকা, 350 টাকা, 500 টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট রয়েছে ভাই।
ওরে ভাই দেখেন একদম, মানে ভাই এটার ভিতর তো দারুণ কাজ একটা থাকতেছে, অল ওভার কাজ থাকতেছে,
এই দেখেন, এই যে কালেকশনে দেখেন কোন ভাই অল ওভার কাজ ভাই। আর এগুলো কিন্তু উঠবে না ভাই, এগুলো কিন্তু ব্যাক সাইড থেকে লক করা।
একদম গ্যারান্টি লক।
জি, কালেকশন ভাই।
ভাই এটা পরলে কি গহনা পরতে হবে?
ভাই লাগবে না ভাই, গহনা আর লাগবে না।
লাগবে
বানিয়েছে ইনশাআল্লাহ সামনে আপনারা পাবেন।
ভাই। এই স্যাম্পল উনি বানাইছে ভাই।
এই মালটা এখনো আসে নাই, ঠিক আছে, এই মালটা এখনো আসে নাই, জাস্ট ভিউ দেখাই দিলাম।
এই দেখেন, ওয়াও,
এটা সামনে দেখছেন, এগুলো প্রত্যেকটাই শাড়ি দেখছেন ভাই।
ওরে ভাই দেখেন ভাই, এখন তো বিয়ার মৌসুম, এই শাড়িতে
বিয়ার মৌসুমে এই শাড়িগুলো ভাই, আমাদের এখানে শাড়ি ভাই কি নেই এই শাড়িতে, ভরপুর, একেবারে ভরপুর।
স্টোন ওয়ার্ক করা থাকতেছে ভরপুর নাকি ভাই?
যারা এগুলো সানা, সাফিনা, গুলজি, গুলনাজ, সেটা হচ্ছে 4 পিসের একটা সেট, আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল।
পুরাটাই স্টোন ওয়ার্ক। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার, 4 পিস একটা।
চান ভাই এই কালেকশন গুলো ভাই বর্তমান অনেক হিট ভাই।
আর 50 টাকা থেকে থাকছে।
এই যে ইনশাআল্লাহ আপনি আসবেন, আপনারা সব দেখেন কালেকশন গুলো ভাই খোলাই হয় না ভাই এখন এগুলো কালেকশন।
এই যে কালেকশন গুলি থাকতেছে একদম খোলাই হয় নাই,
ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনারা পাবেন। রয়েছে বসুন্ধরা একটা পার্টির অর্ডার, ঠিক আছে।
বসুন্ধরা একটা পার্টি থাকতেছে।
এই দেখেন, এই যে এই ভাই দেখেন গ্যালাক্সি বারিশ ভাই, এগুলো প্রত্যেকটা ইউনিক, প্রত্যেকটা যে কালেকশন গুলো দেখেন পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট গুলো।
এই দেখেন ডিজাইন দেখেন একদম
আর এই দেখেন ভাই পেটি পেটি দিয়ে দেবো ভাই, এরকম ভাবে যদি পেটি পেটি চায় পেটি পেটি দিয়ে দেবো, স্টক লট করা একেবারে, ঠিক আছে।
পেটি থাকতেছে, পেটি পেটি নিতে পারবে একদম,
এরকম সতন এগুলো এখনো খোলা হয়নি, এগুলো গতকালকে রাতে আসছে।
এখনো খোলা হয়নি, এটা স্যাম্পল।
আছি ইনশাআল্লাহ এর পরে নেক্সট ভিডিওতে আপনারা এই স্যাম্পলটি পাবেন। এটার গলা দেখানো হয়, এই গলাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর উনি হচ্ছে আমাদের স্যাম্পল ম্যান, স্যাম্পল করেন, পাশাপাশি উনি খুব ভালো একজন সেলসম্যান।
আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে বলে উড়াধুরা কি কালেকশন লাগাই দিছেন ভাই?
ভাই উড়া ধুরা কালেকশন বলতে ভাই এগুলো হচ্ছে ভাই শীতের ভাপা পিঠা ভাই।
শীতের ভাপা পিঠা না খাইলে শীত যায় না।
ভাপা পিঠা, জি জি, ভাপা পিঠা যে একদম শীত যায় না ভাই। এগুলো যে কালেকশন, এগুলো কালেকশন বিক্রি হবে কিরকম ভাপা পিঠার মতো, চিতল পিঠার মতো, যেরকম দোকানে ভিড় থাকে না ওরকম আপনার দোকানেও ভিড় থাকবে এই প্রোডাক্ট গুলো ভাই।
ওরে ভাই, মানে ভিড়। এই প্রোডাক্ট নিলে কাস্টমার ডাইকে নিয়ে আসবে।
এই প্রোডাক্ট দেখেন না ভাই, এই দেখেন কোনটা নিবেন ভাই, একদম reasonable price, reasonable price, reasonable price, একদম চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে।
ওরে ভাই দেখেন একদম challenge,
আমাদের কত থেকে শুরু হয় ভাই? অনলি 650 টাকা থেকে আমাদের কালেকশন শুরু হচ্ছে।
মানে স্টার্টিং প্রাইস 650 টাকা শুরু।
জি জি জি, আমাদের অনলি 650 টাকা থেকে কালেকশন শুরু হচ্ছে, ঠিক আছে।
ওরে ভাই
ফার্স্টে যে কালেকশন দেখাবো ভাই, এই দেখেন অল ওভার এটা।
এই দেখেন। আচ্ছা ভাই, এই কালেকশন গুলি যারা সরাসরি আইসা ধইরা ধইরা দেখে দেখে নিবে তারা কিভাবে আসবে ভাই?
জি ভাই, সহজ লোকেশন তো সবাই জানে ভাই, আমাদের ভিডিও তো অনেকগুলা। তারপর আরেকটা ভিডিওতে বলে দিচ্ছি আমাদের অ্যাড্রেসটা, ঢাকা মিরপুর সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকান 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা
তো আমাদের ভিডিও যারা দেখেন তারা কিন্তু অবশ্যই তাদের আঙ্গুলে ব্যথা থাকে, তারা কিন্তু লাইক করে না, ঠিক আছে। লাইক করতে হবে, পাশাপাশি শেয়ারও করতে হবে।
আচ্ছা, লাইক করতে হবে নাকি?
জি, এই দেখেন নতুন নতুন সব কালেকশন ভাই।
এই দেখেন,
এগুলো প্রোডাক্ট ভাই দোকানে রাখলে বিক্রি হবে মুড়ির মতো, মুড়ি যেরকম 12 মাস চলে।
মানে মৌমাছির মতন কাস্টমার আসবে নাকি?
একদম কাস্টমার চলে আসবে। এই যে কালেকশন গুলো অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডিং এর একটি প্রোডাক্ট, সানা সাফিনা ব্র্যান্ডের একটি প্রোডাক্ট দেখেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে, ঠিক আছে, ডিসকাউন্ট প্রাইসে।
এই দেখেন। আচ্ছা, সানা সাফিনা ব্র্যান্ডের ভিতর থাকতেছে। আচ্ছা, একদম
আর আমাদের প্রোডাক্ট গুলাতে বিভিন্ন বিভিন্ন প্রোডাক্টে 100, 150, 200, 250 টাকা, 350 টাকা, 500 টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট রয়েছে ভাই,
মানে 100 থেকে 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকতেছে ভাই।
কিন্তু ডিসকাউন্ট রয়েছে। জি জি ভাই, এই দেখেন এই কালেকশন গুলো দেখেন ভাই, এগুলো হচ্ছে একেবারে চয়েসেবল, এগুলা বিক্রি হবে অনলাইন অফলাইন বাসায়, সব জায়গায় হিট, সব জায়গায় উড়াধুরা ভাই।
এই দেখেন ভাই, চয়েসেবল থাকতেছে সব জায়গায়, উড়া ধুরা হবে নাকি?
এগুলা কালেকশন যে আছে ভাই,
এই দেখেন ভাই, এটা কি থাকতেছে ভাই, উড়া ধুরা কালেকশন থাকতেছে ভাই।
আপনি যদি এই দেখেন, এই যে কালেকশনে দেখেন কোন ভাই অল ওভার কাজ ভাই।
এটার ভিতর তো দারুণ কাজ একটা থাকতেছে, অল ওভার কাজ থাকতেছে,
আর এগুলো কিন্তু উঠবে না ভাই, এগুলো কিন্তু ব্যাক সাইড থেকে লক করা।
একদম গ্যারান্টি লক করা থাকবে নাকি ভাই?
জি এই দেখেন, এই যে কালেকশনটা দেখেন ভাই, চোখ ধাঁধানো কালেকশন ভাই।
ভাই এটা পরলে কি গহনা পরতে হবে?
ভাই লাগবে না ভাই, গহনা আর লাগবে না, একদম চোখ ধাঁধানো কালেকশন এগুলো, ঠিক আছে।
লাগবে না নাকি? ডলার বসানো থাকবে, ডলার বসানো থাকতেছে,
এই দেখেন, এই যে দুপাট্টা দেখেন ভাই, একেবারে 5 হাতের ওড়না, একেবারে চাদরের মতো ভাই।
পাঁচ হাতের চাদরের মতন থাকতেছে, একদম মেপে মেপে দিতে পারবে।
আর কোন গ্রাহক যদি চায় তাহলে মেপে নিতে পারবে, ঠিক আছে। এগুলো এই ভাই দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের আহিদ ভাই, ঠিক আছে। ইনি এই স্যাম্পলটা বানিয়েছে, ইনশাআল্লাহ সামনে আপনারা পাবেন।
আচ্ছা
এই মালটা এখনো আসে নাই, ঠিক আছে, এই মালটা এখনো আসে নাই, জাস্ট ভিউ দেখাই দিলাম, এটা সামনে আপনারা পাবেন।
ভাই, এই স্যাম্পল উনি বানাইছে ভাই। এই দেখেন, ওয়াও ভাই, চিক চিক ঝিকঝিক করতেছে
একেবারে ঝাঁকা নাকা ভাই, একেবারে ঝাঁকা নাকা, ঠিক আছে। এই যে গলার কাজটা দেখেন ভাই, কি নেই ভাই, ঠিক আছে।
একদম। এই দেখেন ভাই, উড়া ধুরা করে।
জুয়েলারি আর পড়তে হবে না ভাই, আর জুয়েলারি কেনার টাকা নষ্ট করতে হবে না, ঠিক আছে।
আচ্ছা, এটা আর একটা ডিজাইন।
এই দেখেন কালেকশনটি দেখেন ভাই, দেখছেন এগুলো প্রত্যেকটাই হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের নিজস্ব প্রোডাক্ট, যেটা শুরু হচ্ছে অনলি 650, অনলি 650 টাকা থেকে আমাদের কালেকশন শুরু, ঠিক আছে।
ওরে ভাই দেখেন, নিজস্ব প্রোডাক্ট থাকতেছে নাকি? অনলি 650 টাকা থেকে থাকতেছে।
এই দেখেন এই কালেকশন গুলো তো দেখলেন ভাই, পাশাপাশি যদি এদিকে দেখায় আপনাদেরকে জমজম গুলো, অনলি 2 পিসের সেট ভাই, অনলি 2 পিসের সেট।
এই যে এগুলি সব যন্ত্র, মাত্র দুই কালারের দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে
মানে একটা সেট 1700 টাকা বলতাম, এখন নেবেন আপনার 1620 টাকায়, পার পিসে 40 টাকা করে কমে গেছে, ঠিক আছে।
এখন। আচ্ছা
1620 টাকায় নিয়ে আপনারা চাইলে ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা, এই দেখেন ভাই, এই ডিজাইন তো আমি এখনো কোনো কারো কাছে পাই নাই ভাই, এই প্রিন্টের ভিতরে, এই কাজের ভিতরে
সেক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনারা চাইলে 2-4 সেট 5 সেট ভাই এগুলো দেখেন ভাই, একটু কাজ দেখেন ভাই, এই যে রয়েছে ডলার ভাই, স্টোন, এই সুতা ভাই, একদম পাইপ, সব রকম কাজ ভাই, হ্যান্ডিক্রাফট ভাই, হ্যান্ডিক্রাফট।
স্টোন
আর এগুলো ভাই আমাদের নিজস্ব মিলের মাল, কিন্তু বাইরে যে দোকানদাররা আছে তারা কি বলে ভাই, অরিজিনাল পাকিস্তানি ভাই, অরিজিনাল পাকিস্তানি বললে নাকি প্রফিট বেশি করা যায় ভাই, ঠিক আছে।
হ্যান্ডিক্রাফট থাকতেছে, অরিজিনাল পাকিস্তান।
এই দেখেন শাড়িটা দেখাই দিচ্ছি ফার্স্ট, এই দেখেন ভাই, লাল বউদের জন্য লাল শাড়ি দেখছেন ভাই, বিয়ের মৌসুমে এই শাড়িগুলো ভাই, আমাদের এখানে শাড়ি শুরু হচ্ছে ভাই কত টাকা থেকে, মাত্র 990 টাকা থেকে আমাদের সুন্দর সুন্দর সব শাড়ির কালেকশন গুলো শুরু হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, শাড়ি, শাড়ি ভাই, এখন তো বিয়ার মৌসুম, এই শাড়ি তো শাড়ি শুরু।
এই শাড়িগুলো দেখেন ভাই, কি নেই এই শাড়িতে, ভরপুর, একেবারে ভরপুর।
এই দেখেন, এটা দেখেন, স্টোন ওয়ার্ক করা থাকতেছে ভরপুর নাকি ভাই?
যারা এগুলো কালেকশন চায়, আমাদেরকে অনেক গ্রাহকরা বলেছিল ভাই বিয়ের কালেকশন কিছু দেখাবেন, ইনশাআল্লাহ একটা ভিডিওতে আমরা তাদেরকে বিয়ের কালেকশন দেখানোর চেষ্টা করব।
পুরাটাই স্টোন ওয়ার্ক করা থাকতেছে। এই দেখেন, আচ্ছা
এরকম শত শত কালেকশন, পাশাপাশি এরকম বুটিক্স রয়েছে মাত্র 650 টাকা থেকে শুরু, অনলি 650 টাকা থেকে শুরু।
আচ্ছা, মাত্র অনলি 650 টাকা থেকে শুরু।
জুয়েল ভাই দেখেন, এই দেখেন 650 টাকা থেকে শুরু।
এই যে এটা হবে দোপাট্টা,
ধরেন তো এটা ধরেন অন্য ধরেন অন্য একটু দেখাই, 5 হাতের একটা অন্য দেখেন ভাই, এই যে
এই যে এটা হবে পাঁচ হাতের একটা ওড়না থাকতেছে।
5 হাতের একটা অন্য, এই যে ভাই হিট সাদা বাহার, সাদাবাহার নাম শুনে নাকি কাস্টমার দৌড় মেরে চলে আসে ভাই।
ওয়াও, হিট সাদাবাহার,
এই দেখেন সাদাবাহার,
এই দেখ সাদাবাহার থাকতেছে।
দেখছেন? এই যে অন্যটা দেখেন ভাই, দুই পাশে কাটওয়ার্ক।
তারপর থাকতেছে আতিক ভাই,
এই ভাই দুপাট্টা দেখেন ভাই, দুই পাশে কাটওয়ার্ক। আরেকটা সাদাবাহার, হিট সাদাবাহার দেখেন, এই যে একেবারে হিট ভাই।
এক হিট সাদাবাহার থাকতেছে।
সানা সাফিনা, গুলজি, গুলনাজ, সব রকম কালেকশন, সব রকম।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
আর বর্তমানে কিন্তু খুব ভালো চলতেছে যেটা হচ্ছে মালাই কটন ভাই, মালাই কটন।
মালাই কটন থাকতেছে নাকি ভাই?
একটু জুয়েল ভাই দিকে আসেন ভাই, এই দেখেন ভাই, এই দেখেন ভাই, এই প্রোডাক্টে ভাই 300 টাকা ডিসকাউন্ট ভাই, পার পিস 300 টাকা।
পার পিসে 300 টাকা ডিসকাউন্ট,
এই দেখেন 150 টাকা ডিসকাউন্ট ভাই, 150 টাকা ডিসকাউন্ট।
150 টাকা ডিসকাউন্ট থাকবে এটা।
এখন দেখাবো একটা অনেক মানে কমপক্ষে এটার প্রাইস ছিল আগে, প্রাইস বলি না, তারপর এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করে বলে দিলাম এটার প্রাইস, ঠিক আছে?
আচ্ছা
আগে এটার প্রাইস ছিল 1990 টাকা, আগে 1990 টাকা ছিল।
1990 টাকা।
যারা নিয়েছেন তারা কিন্তু অবশ্যই জানেন। এটা আজকে থেকে এটার প্রাইস হচ্ছে অনলি 1090 টাকা।
আচ্ছা 1090 টাকা বলেন কি ভাই?
জি জি, 1090 টাকা, 900 টাকা ডিসকাউন্ট। আমাদের যে বস রয়েছে ওনার মন খুলে আমরা বলেছি ডিসকাউন্ট দিতে, উনি মন খুলে এই প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট দিয়েছে। নামটা দেখাই দেন, দেখেন এই যে দেখেন নামটা দেখাই দেন, ভিডি, ঠিক আছে, ভিভা ড্রেস।
এই দেখেন,
এই প্রোডাক্টটা স্ক্রিনশট নিতে হবে এবং তাড়াতাড়ি, স্টক সীমিত। আমার একটা ভাই পাশে থেকে কমেন্ট করছেন ভাই এক পিস দিবেন না, এক পিস হবে না ভাই। এই যে সস্তায় পাচ্ছেন ভাই, নিতে হবে একেবারে সেট সেট, একেবারে আগুন আগুন ভাই।
এই যে পুরো সেট সেট নিতে হবে নাকি?
এগুলো বিক্রি হবে কিরকম বলেছেন একবার, ভাপা শীতের ভাপা পিঠা আর 12 মাসে মুড়ির মতো, ঠিক আছে?
ভাপা বিডার স্টাইলে। আচ্ছা
এই দেখেন এই কালেকশনটা দেখেন ভাই, এই কালেকশন গুলো প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা নেবেন সেট ভাই। আর প্রাইস হবে একেবারে কম, পার পিসে 200 টাকা 150 টাকা করে ডিসকাউন্ট পাবেন আপনি, ঠিক আছে?
সেট টু সেট একদম ডিসকাউন্ট থাকতেছে নাকি ভাই?
এই দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এই ভাই 100 টাকা ভাই, এই যে 50 টাকা ডিসকাউন্ট এগুলোতে দেখেন, 100 টাকা 50 টাকা 200 টাকা 150 টাকা পার পিসে।
ওরে বাহ, 100 টাকা 50 টাকা ডিসকাউন্ট থাকবে, পার পিসে ডিসকাউন্ট থাকবে।
কোনোটাতে ফিক্স নাই যে এটা 500 টাকা থেকে 800 টাকা, সব রকম প্রোডাক্টে সব রকম ডিসকাউন্ট।
আচ্ছা এই দেখেন একদম পুরা র্যাক ভর্তি কালেকশন নাকি ভাই?
এই দেখেন ভাই, এই দেখেন ভাই কি কালেকশন লাগবে আপনাকে, আপনার দোকানের জন্য, ব্যবহারের জন্য আমরা বিক্রি করি না ভাই, ব্যবহারের জন্য আমরা বিক্রি করি না।
জি জি,
আমাদের অনেক গ্রাহকগুলাই আমাদের হোয়াটসঅ্যাপে নক করে যে ভাই আমরা এক পিস দুই পিস দেবো, আমাদের কোন ব্যবহার কোনো রকম বিক্রি হয় না। আপনি নিলে অবশ্যই পাইকারি হিসেবে নিতে হবে। পাইকারি কি, পাইকারি রয়েছে আমাদের সেট ওয়াইজ।
পাইকারি, শুধু পাইকারি,
সেট বলতে কি বোঝা যায়, এই দেখেন এটা কিন্তু তিনটার সেট, এটা তিনটা নিতে হবে, ঠিক আছে?
3 পিস নিতে হবে।
আবার এটা রয়েছে 6টার অথবা 5টার সেট, এটা নিলে অবশ্যই 5টা নিতে হবে।
এই যে 5টাই নিতে হবে,
সাথে কিন্তু আবার সুন্দর একটা বইও পাবেন এটার ভিতরে, দেখেন বিপুল, হ্যাঁ।
মানে ক্যাটালগ বই দেওয়া থাকবে নাকি?
আর এই পাশে রয়েছে একেবারে ইজিলি ব্যবসা। ইজিলি ব্যবসা বলতে কিরকম ভাই আমি আপনাকে বুঝাই।
আচ্ছা
কারণ এটা 4 পিসের একটা সেট,
হ্যাঁ হ্যাঁ, এই যে 4 পিস একটা।
ধরেন এটা হচ্ছে 4 পিসের একটা সেট, আলী ভাই নিজস্ব মিলের মাল, 4 পিস নিয়ে গিয়েছেন, দুইটা বিক্রি হয়েছে ভাই, দুইটা বিক্রি হয় না ভাই।
আচ্ছা
এটা তো ভাই পরা যাবে না, পরা যাবে পড়লে তো ব্যবসায় লস।
দুইটা বিক্রি হয় নাই। হ্যাঁ হ্যাঁ,
তারা কি করবে, তারা রিপ্লেস করে নতুন প্রোডাক্ট নিয়ে যাবে, মানি এক্সচেঞ্জ হয় না আমাদের।
মানে ওই ডিজাইনটা চেঞ্জ করে ও নতুন আর একটা ডিজাইন যেটা চলবে ওইটা নিয়ে যেতে পারবে।
জি জি জি। আর শুধু আমাদের দেশি পণ্যের ক্ষেত্রে, কোনো রকম বাইরে পাকিস্তানি ইন্ডিয়ান প্রোডাক্ট ক্ষেত্রে আমাদের চেঞ্জিং অপশন নেই। এমনি এগুলো প্রোডাক্টে যে কোনো সমস্যা, কাটা কুটা যদি রঙও পড়ে, সেলাইয়ের পর যদি রঙও পড়ে যায়, সেলাই করা প্রোডাক্ট কিন্তু আমরা চেঞ্জ দিই ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এগুলো মাল ভাই, এগুলো কাদের জন্য ভাই? আমাদের গ্রাহকদের জন্য না ভাই।
একদম এরকম বান্ডেল বান্ডেল।
এগুলো আসবে ওনারা এই যে এরকম পেটি পেটি ভাই, এরকম এরকম পেটি পেটি ওনারা নিয়ে যাবে আরামসে, আমাদের কাছ থেকে নিয়ে যাবে, ঠিক আছে?
এই যে এরকম পেটি পেটি থাকতেছে। এই দেখেন একদম
আর প্রাইস শুরু হবে কত টাকা থেকে ভাই? আমাদের 650 টাকা থেকে। এই যে কালেকশনগুলো দেখেন ভাই, এই কালেকশনগুলো ভাই বর্তমান অনেক হিট ভাই।
650 টাকা থেকে থাকছে।
এই যে ইনশাআল্লাহ আপনি আসবেন, আপনারা সরাসরি দোকানে এসে এগুলো প্রোডাক্ট দেখতে পারবেন হাতে ধরে ধরে।
এই যে কালেকশন গুলি থাকতেছে।
যারা আসতে ইচ্ছুক তারা চলে আসবেন, যারা আসতে পারবেন তারা কি করে ভাই, একেবারে আমাদের যে স্ক্রিনে দুটো নাম্বার রয়েছে, নাম্বার একদম হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে তাড়াতাড়ি নক করতে হবে। এই যে ভিডিও দেখলেন যে প্রোডাক্ট, এই প্রোডাক্ট খুবই স্টক সীমিত, ঠিক আছে?
জি জি,
ওই প্রোডাক্টটা নেওয়ার জন্য আপনাদের কি করতে হবে, তাড়াতাড়ি অর্ডার করতে হবে।
ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে।
জি ভাই, হোয়াটসঅ্যাপে করলে সুবিধা হয় ভাই, এই মতো আমাদের একটু ঝামেলা চলে তো।
আচ্ছা,
হোয়াটসঅ্যাপে এই যে কালেকশনটা দেখেন, কালেকশনগুলো ভাই খোলাই হয় না ভাই এখন এগুলো কালেকশন।
একদম খোলাই হয় নাই।
ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনারা পাবেন এরকম শত শত কালেকশন, শত শত।
আচ্ছা,
এই দেখেন, এগুলো কিন্তু ভাই একটা কাস্টমার অর্ডার ভাই, ঠিক আছে?
এই যে এগুলি শত শত কালেকশন। এই যে
এটা কিন্তু রয়েছে বসুন্ধরা একটা পার্টির অর্ডার, ঠিক আছে?
বসুন্ধরা একটা পার্টি থাকতেছে।
এই দেখেন, এই যে এই ভাই দেখেন গ্যালাক্সি বারিশ ভাই, এগুলো প্রত্যেকটা ইউনিক, প্রত্যেকটা যে কালেকশনগুলো দেখেন পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো।
এই দেখেন ডিজাইন দেখেন একদম।
আর একটু যদি এই পাশে চলে আসি, এপাশে কিন্তু আমাদের রয়েছে একেবারে সেট ভরপুর ভাই, পেটি পেটি নেবেন ভাই।
আচ্ছা, পেটি পেটি থাকতেছে,
এই দেখেন ভাই, পেটি পেটি দিয়ে দেবো ভাই, এরকম ভাবে যদি পেটি পেটি চায় পেটি পেটি দিয়ে দেবো, স্টক লট করা একেবারে, ঠিক আছে?
পেটি পেটি নিতে পারবে একদম।
এরকম শত শত লেহেঙ্গাও পাবেন পাশাপাশি। আর এই দেখেন এরকম নতুন নতুন সব কালেকশন, সব কালেকশন।
লেহেঙ্গাও থাকতে
এই এটা কিন্তু নতুন, এগুলো এখনো খোলা হয়নি, এগুলো গতকালকে রাতে আসছে।
একদম দেখেন এই যে এগুলি এখনো খোলা হয় নাই,
আর এই দেখেন আমরা কিন্তু আপনাদের জন্য এখানে স্যাম্পল বানাচ্ছি, ইনশাআল্লাহ এর পরে নেক্সট ভিডিওতে আপনারা এই স্যাম্পলটি পাবেন।
এটা স্যাম্পল।
এটার গলা দেখানো হয়, এই গলাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর উনি হচ্ছে আমাদের স্যাম্পল ম্যান, স্যাম্পল করেন, পাশাপাশি উনি খুব ভালো একজন সেলসম্যান। আর এর পাশে কিন্তু রয়েছে আমাদের শাড়ির কাউন্টারটি।
আচ্ছা,
আমাদের সর্বনিম্ন 990 টাকা থেকে কালেকশন শুরু হয়। এখানে মোটামুটি 18 থেকে 20 হাজার টাকা পর্যন্ত শাড়ি রয়েছে। ইনশাআল্লাহ আপনি আসবেন, পছন্দ করে নিজে ইচ্ছাকৃতভাবে প্রোডাক্টগুলো নিতে পারবেন, চয়েস করে করে। শাড়ি লেহেঙ্গার ক্ষেত্রে আপনি এক পিসও নিতে পারবেন, সরাসরি শপে এসে, অনলাইনে হয় না। আর থ্রি পিসের ক্ষেত্রে সবসময় আপনাকে নিতে হবে সেট ওয়াইজ। আর যাদের দোকান আছে তারা অবশ্যই আমাদেরকে কার্ড দিয়ে অথবা নিজের দোকানের ঠিকানা নাম দিয়ে আমাদেরকে পরিচয় দিবেন, তাহলে আমরা ভিডিও কলিং এর মাধ্যমে প্রোডাক্টগুলো দেখিয়ে দেবো। আমরা কিন্তু কোনো রকম পিকচার সেন্ড করি না, সেক্ষেত্রে আমাদেরকে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে হবে।
ওকে।
আর ইনশাআল্লাহ আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।